আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। এখন বাজারে কাঁচা আম খুবই অ্যাভেলেবেল হয়ে গেছে আর দামটাও কিন্তু অনেকটাই কম। আজকে বানিয়ে দেখাবো বিয়ে বাড়িতে যে আমের আচারটা আপনাদেরকে দেয় আর পাঁপড়ে ডুবিয়ে খান তার পারফেক্ট রেসিপিটি। তাই পুরো রেসিপিটি ফলো করুন। অনুষ্ঠান বাড়ির মতো আমের আচার বানানোর জন্য প্রথমে আমি দুটো আমকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি খোসাসহ। তারপর ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা পাত্রে জল নিয়ে সেই জলের মধ্যে এই ধুয়ে রাখা আমগুলোকে আমি দিয়ে দিলাম। তাতে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর হলুদ। এবার আমগুলোকে আমি ফুটিয়ে নেব পাঁচ মিনিট মতো, মানে ওই ফিফটি পারসেন্ট মতো সেদ্ধ হবে সেই রকমভাবে আমটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়ে আমি জলটাকে ছেঁকে নেব। খুবই সহজভাবে পুরো রেসিপিটি দেওয়া আছে, তাই কেউ ভিডিও স্কিপ করবেন না, আশা করছি শেষ পর্যন্ত দেখবেন। আমটা আমার ফিফটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে, এই জল থেকে আমি তুলে নিলাম আর জলটাকে আমি ফেলে দেব। এবার ওই একই কড়াইয়ে আমি আবারও জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, হলুদ গুঁড়ো আর দিচ্ছি অল্প একটু লঙ্কা গুঁড়ো। এবার ভালোভাবে এটাকে আমি ফুটিয়ে নেব জলটাকে। জলটাকে দু তিন মিনিটের জন্য ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার এখানে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। ছোটো আমের জন্য এখানে আমি ছোটো কাপের হাফ কাপ মতো চিনি দিয়েছি। আর এখানে একটা বাটিতে এক চামচ মতো কর্নফ্লাওয়ার আমি জলে গুলিয়ে রেখে দেব। চা চামচের এক চামচ কর্নফ্লাওয়ার গুলে রাখলাম। আর এদিকে চিনিটা গলে গিয়ে ভালোভাবে ফুটে গেছে, প্রায় এক দু মিনিট মতো ফুটেছে। সেই অবস্থাতে আমি আমগুলোকে আবারও দিয়ে দিলাম। আম দেওয়ার পরে আমি এটাকে আবারও ফুটিয়ে নেব। এইভাবে আমি কিন্তু এবার আমটাকে প্রায় নাইনটি পারসেন্ট মতো কুক করে নেব। নাইনটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেলে কালারটা চেঞ্জ হয়ে আসলেই কিন্তু আমগুলোকে আবারও আমি তুলে নেব। এখানে আমার মনে হচ্ছে নাইনটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে, এই শিরার কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তাই আমগুলোকে তুলে নিলাম। এবার আঁচটা কমিয়ে ওই জলের মধ্যেই দিয়ে দিলাম পুরো একটা পাতিলেবুর রস। পাতিলেবুর রসের পরিবর্তে ব্যবহার করতে পারবেন ভিনিগার, আর না হয় সাইট্রিক অ্যাসিডের কয়েকটা দানা। এবার জলে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারটা ওই জলের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে শুরু করলাম।
পুরো কর্নফ্লাওয়ারটা আমি একবারে দিইনি, দুইবারে ভালোভাবে আস্তে আস্তে নাড়িয়ে গুলিয়ে দিলাম। এবার এই জলটা কিন্তু ফুটতে শুরু করেছে আর কালারটাও বেশ চেঞ্জ হয়ে এসেছে আর জলটাও কিন্তু অনেকটা গাঢ় হয়ে এসেছে। এই সময় দু চার মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু আমের আচারটা অনেকটাই রেডি হয়ে আসবে। এরকম একটা গাঢ় ঘনত্ব তৈরি হয়ে গেলে কিন্তু গ্যাসটা অফ করে দিবেন। আর এখানে আমি দিয়ে দিলাম জিরে, ধনে আর মৌরির একটা গুঁড়ো এক চামচ মতো। আপনারা কিন্তু শুধু জিরে গুঁড়োও দিতে পারেন। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিলেই কিন্তু একদম আমের আচার রেডি হয়ে যাবে। আপনারা বাড়িতে যে কোনো ছোটোখাটো প্রোগ্রাম কিংবা বড় প্রোগ্রামে কিন্তু বাড়িতেই একইভাবে আমের আচার তৈরি করে নিতে পারেন। সরি, ভুল বললাম, আচার নয়, এটা কিন্তু বিয়ে বাড়ির স্টাইলের আমের চাটনি। আর যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে আপনারা এটাকে সার্ভ করতে পারেন। আর ড্রাই ফ্রুট না দিলেও কিন্তু পারফেক্টভাবে বিয়ে বাড়ির আমের চাটনি একদম রেডি হয়ে যাবে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, করে দেবেন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।